Meta A I technology, এখানে এবার কণ্ঠস্বর হিসাবে শোনা যাচ্ছে বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী দীপিকা পাদুকোনের কণ্ঠস্বর। সম্প্রতি নিজেই তার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ফেসবুক এবং ইনস্টাগ্রামে এই বিষয়টি ভক্তদের কাছে শেয়ার করেছেন। সাম্প্রতিক সময় তার অতীতের গল্প এবং বর্তমান সময়ের এআই মেটায় কাজ করার অভিজ্ঞতা গণমাধ্যমে তিনি শেয়ার করে বলেছেন, একটা টাইমে বলিউডে যখন তিনি পা রেখেছেন সে সময় তার উচ্চারণের সমস্যার কারণে বিভিন্ন তীব্র নিন্দার শিকার হয়েছেন। আজ বিশ্বের সবথেকে বড় এআই টেকনোলজি এআই মেটা ফেসবুকে তার ভয়েস ওভার শোনা যাচ্ছে। বিশ্বের অনেক জায়গা থেকে অনেকেই এআই টেকনোলজির ভয়েস শুনে বুঝতে পেরেছেন এটি বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী দীপিকা পাডুকোনের কণ্ঠ। দীপিকা পাডুকোন একদম সাধারণ পরিবার থেকে উঠে এসেছে। আজ তার সম্পদের পরিমাণ ভারতীয় রুপিতে প্রায় পাঁচশো কোটি। আবারও নতুন টেকনোলজি ফেসবুকের এআই ম্যাট, এতে যুক্ত হয়েছেন ভয়েস ওভারের কাজে দীপিকা পাডুকোন। এর মানে আপনি ফেসবুকের এআই ব্যবহার করে যখন কোনো ভয়েসের কাজ করছেন, সেই ভয়েস টেকনোলজির পিছে আসলে ভয়েসটি লুকিয়ে রয়েছে বিশ্বের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী দীপিকা পাডুকোনের। সম্প্রতি এই বিষয়টি নিজেই তার অফিসিয়াল ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজে শেয়ার করেছে। ফ্রেন্ডস, আপনাদের কাছে বিষয়টি কেমন লেগেছে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। মিডিয়া জগতের এরকম আরও ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখে আসেন আমাদের অন্যান্য ভিডিওগুলো।